প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি প্রত্যাশা করছি তোমরা ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কোভিড-19 তথা করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব জুড়ে শিক্ষার্থীদের লেখাপড়া যেন কোণঠাসা হয়ে পড়েছে। এমতা অবস্থায় শরীয়তপুরের Mazid Jarina Foundation School and College তোমাদের জন্য আয়োজন করে আসছে অনলাইন ভার্চুয়াল ক্লাস। এজন্য সংশ্লিষ্ট কলেজ ও কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে তোমরা যারা সার্বক্ষণিকভাবে আমাদের অনলাইন কার্যক্রমের সাথে সংযুক্ত রয়েছে, এজন্য তোমাদেরকেও আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে অবগত আছো যে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তোমাদের যে মাধ্যমিক পর্যায়ে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ ধারাবাহিক তোমাদের কিছু কার্যক্রম দেওয়া হয়েছে, এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, বিশেষ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যুগোপযোগী একটি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। কোভিড-19 প্রকোপে শিক্ষার্থীদের লেখাপড়া যথেষ্ট ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা পুষিয়ে নেয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে যথাসময়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি শিক্ষার্থীদের জন্য অবশ্যই মঙ্গলজনক, অবশ্যই কল্যাণকর, যার ভিত্তিতে আমরা শিক্ষার্থীদেরকে পরবর্তী ক্লাসে মূল্যায়ন করতে পারবো। এছাড়াও শিক্ষার্থীরা যখন পরবর্তী ক্লাসে প্রমোশন পাবে, উন্নয়ন হবে এবং তারা পরবর্তী ক্লাসে যখন পদার্পণ করবে, তাদের পূর্বের ক্লাসের যে তাদের ঘাটতি, অভাব এবং যে টপিকসগুলো তারা বুঝতে পারেনি সেটা আমরা অ্যাসাইনমেন্টের মাধ্যমে বুঝতে পারবো এবং সেই হিসেবে পরবর্তীতে আমরা তাদেরকে সেই দুর্বলতাগুলো কাটানোর জন্য যাবতীয় কার্যক্রম আমরা হাতে নেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর কথা নয়, এখন আমরা সরাসরি চলে যাব আমাদের আজকের মূল ক্লাসে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছ আমি আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নবম শ্রেণীর রসায়নের যে নির্ধারিত কাজটি দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক, অর্থাৎ যেটিকে আমরা অ্যাসাইনমেন্ট বলছি, সেই অ্যাসাইনমেন্টটি হলো খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদান সমূহ পৃথকীকরণ। আমি আবারও বলছি, খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদান সমূহ পৃথকীকরণ। এই নির্ধারিত কাজটি অর্থাৎ অ্যাসাইনমেন্টটি তোমরা মূলত কিভাবে করবে, অ্যাসাইনমেন্ট মূলত কিভাবে করতে হয়, এই বিষয় নিয়েই আমি তোমাদের আজকের এই ক্লাসটি সম্পন্ন করব। তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি।
তো ইতোমধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট তৈরির নির্দেশনা। তো তোমরা ইতোমধ্যে গভর্নমেন্ট কর্তৃক, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে নির্দেশনাটি পেয়েছো যে তোমাদের অ্যাসাইনমেন্টটি A4 সাইজের কাগজে করতে হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং খাতার উপর যে কাভার পৃষ্ঠা তোমাদের দিতে হবে, এই কাভার পৃষ্ঠাটির উপরে বিদ্যালয়ের নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে, শাখা লিখতে হবে, আইডি নাম্বার লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, বিষয় লিখতে হবে এবং তারিখটা তোমরা সাইন কলম দিয়ে সুন্দর করে লিখবে। তো সেই সাথে আমি একটু যুক্ত করতে চাই যে তোমাদের যে কাভার পৃষ্ঠা, খাতার উপরে যে কাভার পেজটা লাগাবে, এই কাভার পেজটা আমরা কলেজ থেকেই, স্কুল থেকেই সরবরাহ করব। আমি আশা করছি তোমরা ইতিমধ্যে সরবরাহ করেছো। এছাড়াও যদি সরবরাহ করে না থাকো তাহলে যেদিন তোমরা অ্যাসাইনমেন্টটি জমা দিবে, যেদিন জমা দেওয়ার ডেট রয়েছে সেই দিন অর্থাৎ 15 তারিখে তোমরা কলেজের সংশ্লিষ্ট দায়িত্বরত শিক্ষকের কাছ থেকে কাভার পৃষ্ঠাটি সংগ্রহ করে কাভার পৃষ্ঠা স্টাপলার করে সেই সাথে তোমরা নাম, রোল, শাখা, আইডি নাম্বার, বিদ্যালয়ের নাম এবং তারিখ সাইন কলম দিয়ে লিখে অ্যাসাইনমেন্টটি নির্দিষ্ট শিক্ষকের কাছে জমা প্রদান করবে। এরপরে তোমরা যখন অ্যাসাইনমেন্ট যখন করবে অবশ্যই অবশ্যই এক পৃষ্ঠায় করবে, অর্থাৎ একটা কাগজের A4 কাগজের এপিট ওপিট দুই পাশে করবে না, এক পৃষ্ঠায় এক পাশে করবে, এরপর অপর পেজের এক পৃষ্ঠায় করবে, এরপর অপর পেজের এক পৃষ্ঠায় করবে। অর্থাৎ এপিট ওপিট দুই পাশ ব্যবহার করবে না, এক সাইড ব্যবহার করবে। এছাড়া তোমরা যখন অ্যাসাইনমেন্ট করবে তোমরা হাতের লেখার দিকটা খুব লক্ষ্য রাখবে যাতে সর্বোচ্চ সুন্দর হয়। আমরা যখন অ্যাসাইনমেন্টটা যখন মূল্যায়ন করব এখানে বেশ কয়েকটা বিষয় তোমাদেরকে প্রাধান্য দিতে হবে। এক কথায় তোমার অ্যাসাইনমেন্টটা কত সুন্দর হয়েছে, অর্থাৎ দৃষ্টিভঙ্গিটা কেমন, অর্থাৎ আউটলুকটা কেমন, আমরা ভিতরে কি আছে সেটা তো আমরা আউটলুক দেখে বুঝতে পারবো। আউটলুকটা দেখার পরে আমি যখন খাতার মধ্যে প্রবেশ করব তখন আমি আমার ধ্যান ধারণাটা পুরো পাল্টে যাবে তোমার প্রতি। এজন্য তোমরা আউটলুকিংটা খুবই সুন্দর রাখবে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে। আর এই অ্যাসাইনমেন্টটা তোমরা খুব গুরুত্বের সাথে করবে। তোমাদের মনে রাখতে হবে এই অ্যাসাইনমেন্টের উপরে কিন্তু নম্বর রয়েছে, এই অ্যাসাইনমেন্টের উপরেই তোমাদেরকে কিন্তু মূল্যায়ন করা হবে। সো এক্ষেত্রে তোমরা কোনো প্রকার গাফিলতি করবে না, তোমরা সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চ পরিশ্রম করে তোমরা অ্যাসাইনমেন্টটি তৈরি করে নির্দিষ্ট শিক্ষকের কাছে জমা প্রদান করবে। তো এই ছিল তোমাদের প্রতি নির্দেশনা। এবারে আমরা পরবর্তী স্ক্রিনে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ যে নবম রসায়ন অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। আমাদের আজকের এই নির্ধারিত কাজটি হচ্ছে হাতে কলমে কাজের মাধ্যমে খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদানসমূহ পৃথক করো এবং নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে যে এ পরীক্ষণে কোন কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। আমি আবারও বলছি, তোমরা যখন অ্যাসাইনমেন্ট করবে তোমরা খুব বিস্তারিতভাবে উল্লেখ করবে যে তোমার কি প্রশ্ন চাওয়া হয়েছে এবং ওই রিলেটেড তোমরা উত্তরটি সম্পূর্ণ করবে এবং উত্তরটি সম্পূর্ণ করার জন্য তোমার যা যা বর্ণনা করা দরকার, ডিসক্রিপশন করা দরকার, অবশ্যই তোমরা সেগুলো ডিসক্রিপশন করবে। এরপরে দেখো, কাজের ধারাবাহিক বর্ণনা করতে বলা হয়েছে, তোমরা কাজের ধারাবাহিকভাবে বর্ণনা করবে। পরীক্ষণের উপর তোমার পর্যবেক্ষণটা কি এবং তোমার সিদ্ধান্তটা কি সেটা তুমি নিজের ভাষায় ব্যাখ্যা করবে। এরপরে এই পরীক্ষণে তুমি কি কি সাবধানতা অবলম্বন করেছ সেই সাবধানতাগুলো অবশ্যই সবশেষে উল্লেখ করবে, সেটাকে তুমি পয়েন্ট আকারে লিখবে সতর্কতা। তাহলে আমি প্রথমে যে কাজটি করতে চাই যে তোমরা প্রথমে লিখবে যে তোমাদের অ্যাসাইনমেন্টের নাম। তোমরা যখন ফার্স্ট পেজে A4 সাইজের কাগজে যখন স্টার্ট করবে তোমরা প্রথমেই লিখবে, সাইন পেন দিয়ে তোমরা লিখবে, অবশ্যই তোমরা কালো কালি ব্যবহার করবে, লাল কালি ব্যবহার করা যাবে না। তবে অ্যাসাইনমেন্টের সৌন্দর্য বৃদ্ধির জন্য তোমরা সর্বোচ্চ নীল কালি ব্যবহার করতে পারবে। তোমরা নীল কালি দিয়ে পরীক্ষণের নাম লিখবে, নীল কালি দিয়ে তোমরা পয়েন্টগুলো লিখবে, নীল কালি দিয়ে তোমরা এখানে কোন কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে হেডলাইন দিবে যে ব্যবহৃত পদ্ধতি সমূহ, তারপরে কাজের ধারা বা কাজের ধারাবাহিক বর্ণনা হেডলাইন দিবে নীল কালি দিয়ে। এরপরে তুমি লিখবা পর্যবেক্ষণ, এরপরে লিখবা তুমি সিদ্ধান্ত, অথবা একসাথেই তুমি দিতে পারো পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত। এরপরে তুমি সবশেষে লিখবে সতর্কতা। তাহলে যে বিষয়গুলো তোমরা অবশ্যই লিখবে, প্রথমে তোমার হেডলাইন হিসেবে থাকবে পরীক্ষণের নাম, অর্থাৎ অ্যাসাইনমেন্টের নাম। কাজের মাধ্যমে, অর্থাৎ তুমি যখন লিখবা অ্যাসাইনমেন্টের নাম তখন হাতে কলমে কাজের মাধ্যমে এই অংশটুকু লেখার কোনো প্রয়োজন নেই। তখন তুমি সরাসরি লিখবে যে অ্যাসাইনমেন্টের নাম খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদান সমূহ পৃথকীকরণ। হেডলাইনটা হবে খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদান সমূহ পৃথকীকরণ, এটা হবে অ্যাসাইনমেন্টের নাম। এরপরে এই অ্যাসাইনমেন্টটা করতে গিয়ে তোমার কিছু উপকরণ প্রয়োজন আছে, তুমি প্রয়োজনীয় কিছু উপকরণ লিখতে পারো, জরুরি না, সেক্ষেত্রে তুমি লিখতে পারো যে এই পদ্ধতিটা করতে গেলে তোমার কি কি উপকরণ লাগবে। তো প্রয়োজনীয় উপকরণ ও যন্ত্রপাতি। তো উপকরণ হিসেবে তোমার প্রয়োজনীয় উপকরণ বা যন্ত্রপাতি হিসেবে তোমার লাগবে একটি বিকার লাগবে, একটি বিকার লাগবে, তারপরে একটি ফানেল লাগবে, তারপরে ওয়াশ বোতল লাগবে। আমি আবারও বলছি, একটি বিকার, একটি ওয়াশ বোতল, তারপরে হচ্ছে একটি ফানেল, তারপরে লাগবে তোমার বিকার, একটার পরিবর্তে দুইটা হলে ভালো হয়, দুইটা বিকার ব্যবহার করবে, দুইটি বিকার, একটি ফানেল, একটি ওয়াশ বোতল। এরপরে আমার লাগবে একটি বার্নার, যেটি দিয়ে আমি তাপ দিব, একটি বার্নার লাগবে। এছাড়া লাগবে আমার একটি ত্রিপদী স্ট্যান্ড, যার উপরে আমি বিকারটা স্থাপন করব, ত্রিপদী স্ট্যান্ড লাগবে। এছাড়া ত্রিপদী স্ট্যান্ডের উপরে একটি তারজালি লাগবে, যেই ত্রিপদী স্ট্যান্ডের উপরে তারজালি স্থাপন করে এরপর আমি বিকারটি রাখবো। এরপর আমি স্ট্যান্ডের নিচ থেকে আমি বার্নারের মাধ্যমে তাপ প্রদান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমার কি কি উপকরণ লাগলো? আমার উপকরণ হিসেবে বা যন্ত্রপাতি হিসেবে লাগলো ত্রিপদী স্ট্যান্ড, তারপরে তারজালি, ফানেল, দুইটা বিকার, তারপরে হচ্ছে ওয়াশ বোতল। এই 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 যে যন্ত্রপাতিগুলো তোমাদের ব্যবহার করতে হবে। এরপরে তুমি লিখবা যে এই পদ্ধতি আমরা কিভাবে করতে পারি, কোন কোন পদ্ধতি অবলম্বনের মাধ্যমে এটা আমি করতে পারি। তখন তুমি লিখবা যে ক্ষেত্রে ব্যবহৃত পদ্ধতি সমূহ, এক নং প্রশ্নের উত্তর দিয়ে লিখবা ব্যবহৃত পদ্ধতি সমূহ। তো যখন তুমি ব্যবহৃত পদ্ধতি সমূহ যখন লিখবা, তখন তুমি উত্তরটা দিবা, যেখানে আমি দেখতে পাচ্ছি যে খাদ্য লবণ এবং বালুর মিশ্রণ, এখানে দুইটা পদ্ধতি ব্যবহার করা হবে। একটি হচ্ছে পরিস্রাবণ পদ্ধতি বা ফিল্টারিং পদ্ধতি বা সাকন পদ্ধতি, যাই বলি না কেন, পরিস্রাবণ পদ্ধতি, এটি হচ্ছে সাকন পদ্ধতি বা ফিল্টারিং পদ্ধতি। আমরা রসায়নের পরিভাষায় এটিকে আমরা পরিস্রাবণ পদ্ধতি বলে থাকি। এবং অপরটি হচ্ছে বাষ্পীভবন পদ্ধতি, বাষ্পীভবন পদ্ধতি। এই দুটি পদ্ধতিতে আমরা এই খাদ্য লবণ ও বালুর মিশ্রণ থেকে উপাদান সমূহ পৃথকীকরণ করতে পারি। এরপরে তখন যখন তোমরা ধারাবাহিক বর্ণনা দিবা, তোমরা হেডলাইন হিসেবে লিখবা কাজের ধারাবাহিক বর্ণনা অথবা কাজের ধারা অথবা কার্যাবলী। তোমরা যেভাবেই উল্লেখ করো অথবা কার্য পদ্ধতি। তোমরা যেভাবেই নামকরণ করো না কেন কোনো সমস্যা নেই, তোমরা অবশ্যই নীল কালি দিয়ে হেডলাইনটা করবা। এরপরে তুমি কাজের বর্ণনা দিবা। অর্থাৎ কাজের বর্ণনাটা কি আমি এখন তোমাদেরকে একটু ধারণা দিচ্ছি। এই ধারণা থেকে তোমরা তোমাদের টেক্সট বুককে গবেষণা করে, টেক্সট বুকটা নিবিড়ভাবে পর্যালোচনা করে, নিবিড়ভাবে বইটা কয়েকবার পড়ে, টপিকসটা কয়েকবার পড়ে, এরপরে তোমরা তোমাদের সৃজনশীলতা প্রয়োগ করে তারপর তোমরা কাজের ধারাটা বর্ণনা করবে। তো প্রথমেই তোমরা কাজটা করার আগে, তোমরা এই ব্যবহারিকটা হাতে কলমে করার আগে তোমরা বইটা বারবার পড়বা এবং আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো বারবার শুনবা। শোনার পরে যে তোমাদের একটা উপলব্ধি সৃষ্টি হবে, তোমাদের যে একটা ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা সৃষ্টি হবে, সেই ক্রিয়েটিভিটির মাধ্যমে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করবা। তো প্রথমেই তোমরা একটি বিকার নিবা, একটি বিকারের মধ্যে ওই লবণ ও বালু নিবা। লবণ ও বালু নিয়ে এরপর ওয়াশ বোতলের মাধ্যমে তোমরা পানি দিবা। তাহলে ওই বিকারের মধ্যে কি হলো? লবণ, বালু এবং পানির একটা মিশ্রণ হলো। আমি আবারও বলছি, একটি বিকারের মধ্যে তোমরা লবণ ও বালু একত্রে নিলা, লবণও নিলা, বালুও নিলা, নিয়ে মিক্স করলা, মিশ্রিত করলা। করার পর তুমি ওয়াশ বোতলের মাধ্যমে পানি দিলা। পানি দেওয়ার পর একটা মিশ্রণ তৈরি হলো। তোমরা পর্যাপ্ত পানি দিবা যতক্ষণ পর্যন্ত মিশ্রণ তৈরি না হয়। পর্যাপ্ত পানি দেওয়ার পর যে মিশ্রণটা তৈরি হলো, এখন এই মিশ্রণ থেকে আমরা লবণ এবং বালুকে আলাদা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো করেই জানো যে লবণ হলো, খাদ্য লবণ হলো সোডিয়াম ক্লোরাইড আর বালু হলো সিলিকন ডাই অক্সাইড। আমি একটু পরবর্তী স্লাইডে যেতে চাই তোমাদের বোঝানোর জন্য যে আমরা দুইটা পদ্ধতিতে এটাকে আমরা আলাদা করতে পারি, পৃথক করতে পারি। একটি হচ্ছে পরিস্রাবণ, অপরটি হচ্ছে বাষ্পীভবন। এই দুইটা পদ্ধতি লাগবে আমাদেরকে পৃথকীকরণ করার জন্য। আমরা পানির সংকেত লিখেছি H2O, বালির সংকেত লিখেছি সিলিকন ডাই অক্সাইড SiO2 এবং খাদ্য লবণের সংকেত লিখেছি সোডিয়াম ক্লোরাইড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো বালি হলো সিলিকন ডাই অক্সাইড, যা পানিতে কখনোই মিশ্রিত হয় না, পানিতে কখনোই দ্রবীভূত হয় না, পানিতে অদ্রবণীয় অবস্থায় থাকে। অপরদিকে খাদ্য লবণ, that means sodium chloride এবং পানি, এটাকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে সেটি পানিতে দ্রবণীয় হয়ে যায়, অর্থাৎ খাদ্য লবণ পানিতে দ্রবণীয়। ইতোমধ্যে তোমরা অবগত আছো যে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ এবং পানি হচ্ছে একটি পোলার দ্রাবক। আমরা জানি লাইক ডিজলভস লাইক, অর্থাৎ এই নীতি অনুসারে লাইক ডিজলভস লাইক, এই নীতি অনুসারে সকল আয়নিক যৌগ, এক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, সকল আয়নিক যৌগ পানিতে তথা পোলার দ্রাবকে ভালোভাবে দ্রবীভূত হয়, দ্রবণ উৎপন্ন করে। তাহলে আমি যে পানির মধ্যে বালু দিলাম, খাদ্য লবণ দিলাম, তাহলে খাদ্য লবণ পানিতে দ্রবণীয় হয়ে যাবে, কিন্তু বালি পানিতে অদ্রবণীয় অবস্থায় থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ফিল্টার পেপারের নাম শুনেছ। এই ফিল্টার পেপার অর্থাৎ ফিল্টার কাগজ, এখন যেহেতু পানি এবং লবণ, খাদ্য লবণ পানিতে দ্রবণীয় অবস্থায় আছে আর বালি যেহেতু অদ্রবণীয় অবস্থায় আছে, সেহেতু আমরা প্রথমে লবণ এবং পানি এই দ্রবণটা থেকে আমরা বালুটাকে আলাদা করব। আর এই আলাদা করার জন্য আমাকে পরিস্রাবণ পদ্ধতি ব্যবহার করতে হবে, অর্থাৎ ফিল্টার কাগজের মাধ্যমে, ফিল্টার পেপারের মাধ্যমে আমরা এই লবণ ও পানির দ্রবণ থেকে আমরা বালুর উপাদানটা পৃথকীকরণ করব। এজন্য তোমাকে একটি বিকার নিতে হবে। বিকারের মধ্যে আমরা ফানেলের মধ্যে সুসজ্জিত অবস্থায়, অর্থাৎ ফিল্টার কাগজ আমরা স্থাপন করে ফিল্টারের ফানেলের মধ্যে আমরা ফিল্টার পেপারটা স্থাপন করে, তোমরা জানো ফিল্টার পেপারটা কিভাবে স্থাপন করতে হয়, একটি চোঙ আকৃতির হয় ফিল্টার পেপারটা। এই ফিল্টার পেপারটা স্থাপন করে এরপর বিকারের উপরে রেখে আমরা দ্রবণটাকে আমরা ঢালবো। ঢালার পরে তোমরা দেখতে পাবা যে সোডিয়াম ক্লোরাইড এবং পানি এটা ফিল্টার পেপারকে ভেদ করে, অর্থাৎ তোমার কি বলে বিকারের মধ্যে সেটা অবস্থান করবে, আর ফিল্টার পেপার তথা ফিল্টার কাগজের উপরে বালিগুলো থেকে যাবে। তাহলে তোমরা এই ফিল্টার পেপারের মাধ্যমে এই সোডিয়াম ক্লোরাইড ও পানির দ্রবণ থেকে বালিকে খুব সহজেই পৃথক করতে পারবে। তবে বালির ভিতরে কিছু সোডিয়াম ক্লোরাইড লেগে থাকতে পারে, এজন্য ওয়াশ বোতলের মাধ্যমে ওই বালিকে ভালোভাবে পানি দ্বারা ধৌত করবে। পানি দ্বারা ধৌত করলে যদি কোনো কারণে বালির মধ্যে সোডিয়াম ক্লোরাইড অবশিষ্ট কিছু থেকে যায়, তাহলে সে অবশিষ্টাংশ সোডিয়াম ক্লোরাইড পানির মধ্যে দ্রবীভূত হয়ে পরিশ্রুত আকারে বিকারের মধ্যে অবস্থান করবে, আর ফিল্টার পেপারের উপরে শুধুমাত্র বালি থাকবে। এবার ফিল্টার পেপার সহ বালুকে আমরা আলাদা আলাদা করে ফেলবো। এবারে আমরা বিকারের মধ্যে যে দ্রবণটা পেলাম সেই দ্রবণে থাকলো খাদ্য লবণ এবং পানির দ্রবণ, অর্থাৎ খাদ্য লবণ ও পানির মিশ্রণ যা পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যে আমরা পরিস্রাবণ পদ্ধতিতে মিশ্রণ থেকে আমরা বালিকে পৃথকীকরণ করে ফেলেছি। এবারে আমরা পানি থেকে খাদ্য লবণটাকে পৃথকীকরণ করব। এক্ষেত্রে আমরা বাষ্পীভবন পদ্ধতি ব্যবহার করব।
এই বাষ্পীভবন পদ্ধতি কাকে বলে? তোমরা জানো যে কোনো তরল পদার্থকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করার পদ্ধতিকে বাষ্পীভবন বলে। আমি আবারও বলছি, কোনো তরল পদার্থকে তাপ প্রদানের মাধ্যমে বাষ্পে পরিণত করার পদ্ধতিকে বাষ্পীভবন বলে। এক্ষেত্রে আমরা অপর একটি, আমরা যে দুইটা বিকার নিয়েছিলাম তার মধ্যে একটা বিকার ইতোমধ্যে ব্যবহার করেছি, আরেকটি যে বিকার রয়েছে সেই বিকারের মধ্যে আমার যে পরিশ্রুত রয়েছে সেই পরিশ্রুতটা আমি নিলাম। সেই পরিশ্রুতটা নিয়ে আমি ওই ত্রিপদী স্ট্যান্ডের উপরে একটি তার জালি দিয়ে এরপর আমরা বিকারটা রাখবো। এরপর ত্রিপদী স্ট্যান্ডের নিচে আমরা বার্নার স্থাপন করব, যেখান থেকে আমরা তাপ পাবো, আগুন থেকে তাপ পাবো। এরপর বার্নারটা আমরা অন করে তাপ দিতে থাকবো। তাপ দিতে থাকলে একটা পর্যায়ে এসে পানিটা ফুটতে আরম্ভ করবে, অর্থাৎ পানি বাষ্পে পরিণত হওয়া শুরু করবে। এক্ষেত্রে তোমরা জানো যে পানি যদি বাষ্পে পরিণত হওয়া শুরু করে, আমরা জানি পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস এবং সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক হচ্ছে 1465 ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি যে স্বাভাবিক চাপে, অর্থাৎ এক অ্যাটমসফিয়ার চাপে, এক অ্যাটমসফিয়ার চাপে পানিকে কখনোই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে উত্তপ্ত করা পসিবল না, সম্ভব না। এক্ষেত্রে আমি যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে তাপ দেই, সেক্ষেত্রে পানি বাষ্পে পরিণত হবে, সোডিয়াম ক্লোরাইড হবে না। কারণ সোডিয়াম ক্লোরাইড বাষ্পে পরিণত হতে হলে 1465 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে, যা কখনোই পসিবল না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে খাদ্য লবণকে যদি আমরা বাষ্পে পরিণত করতে চাই, সেক্ষেত্রে টেম্পারেচার লাগবে 1465, যা কখনোই পসিবল না। অপরদিকে পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে খাদ্য লবণ আর এই যে পানির যে মিশ্রণটা তৈরি করলাম, এখন যদি আমি তাপ প্রদান করতে থাকি তাহলে বাষ্পীভবন পদ্ধতিতে, অর্থাৎ বাষ্পীভবন পদ্ধতিতে পানি বাষ্পীভূত হতে শুরু করবে। একটা পর্যায়ে এসে আমরা দেখতে পাবো যে দ্রবণের সমস্ত পানি বাষ্পীভূত হয়ে গেছে এবং বিকারের তলানিতে অবশেষ রয়ে গেছে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের অবশেষ পড়ে আছে। এই অবশেষটাকে আমরা যদি ঠান্ডা করি তাহলে এটা ক্রিস্টাল আকারে জমা হবে, এটা ক্রিস্টাল আকারে জমা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে ক্রিস্টাল, এটাকে আমরা বলছি কেলাস, অর্থাৎ কেলাস আকারে সোডিয়াম ক্লোরাইড বিকারের নিচে জমা থাকবে, পানি বাষ্পীভূত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এক্ষেত্রে কি তাহলে বালি, খাদ্য লবণ এবং পানি কি পৃথকীকরণ হয়নি? হ্যাঁ, হয়েছে। প্রথমে আমরা পরিস্রাবণ পদ্ধতিতে মিশ্রণ থেকে বালিকে পৃথকীকরণ করেছি, পরবর্তীতে খাদ্য লবণকে আমরা পানি থেকে বাষ্পীভবন পদ্ধতিতে পৃথকীকরণ করেছি। তাহলে শিক্ষার্থীরা, এই পৃথকীকরণে আমরা কয়টি পদ্ধতি ব্যবহার করলাম? দুটি পদ্ধতি, একটি হচ্ছে পরিস্রাবণ এবং অপরটি হচ্ছে বাষ্পীভবন। এই কাজটি করতে গিয়ে আমাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমাকে এমনভাবে কাজ করতে হবে যাতে কাচের তৈরি বিকার, কাচের তৈরি ফানেল এগুলো ভেঙে না যায়, হাত থেকে পড়ে না যায়। আমি যখন আগুন নিয়ে কাজ করব, বার্নার নিয়ে কাজ করব, এমনভাবে কাজ করব যাতে আগুন আমার শরীরে স্পর্শে না আসে। আমরা যখন ফানেলের মাধ্যমে পরিস্রাবণটা করব, এমনভাবে পরিস্রাবণ করব যাতে করে আমার যে ফিল্টার পেপারটা যে ভাঁজ করার নিয়ম সে সঠিকভাবে ভাঁজ করতে হবে। এটা চোঙ টাইপের ভাঁজ করতে হয়, সে চোঙ আকৃতির ভাবে ভাঁজ করে ফানেলের মধ্যে স্থাপন করে এরপর পরিস্রাবণ করতে হবে। তাহলে এই সকল ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আশা করি তোমরা এখন অ্যাসাইনমেন্টটি খুব সুন্দরভাবে করতে পারবে এবং সাজিয়ে গুছিয়ে করতে পারবে। তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অ্যাসাইনমেন্টটি করবে। আমি আশা করছি, প্রত্যাশা করছি তোমরা অত্যন্ত একটা চমৎকার অ্যাসাইনমেন্ট আমাকে জমা দিবে এবং আমি অত্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তোমরা সুস্থ থাকো এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।